হ্যাঁ, সর্বপ্রথমে আমি ঈশ্বরের ধন্যবাদ দিই, আমরা সুন্দর মতো দেশে আসতে পারছি এবং আমরা প্রায় 12 বছর পর দেশে আসলাম, এই জন্য প্রথম সর্বোপরি ঈশ্বরের ধন্যবাদ প্রথমেই। না, দ্বিতীয়ত ধন্যবাদ দিই আমার বাবারে। আমার বাবা আমাদের এত সুন্দর একটা সুযোগ দিছে, এই বানিয়ারচর থেকে শুরু করে নয়াকান্দি আমরা আসছি, এবং আমরা অনেক মানে দেখলাম বাবার জাপাটি অনেক কিছু আছে। আর প্রথমে হয় আসলে কিন্তু এটা অরিজিনালি আমাদের জন্মস্থান, মানে আমাদের বাবা, আমার ঠাকুরদা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের গোড়া আর কি, আমাদের মানে বংশ এখান থেকে শুরু হয়েছে আর কি। হ্যাঁ, আমার ঠাকুরদা, ঠাকুরমা, বাবা আমরা সবাই এখানেই মানে তারা জন্ম হয়েছে। আর এটাই কিন্তু অরিজিনাল আমাদের গ্রাম। কিন্তু আমরা থাকি বানিয়ারচর। বাবা একটা নতুন মানে বানিয়ারচর বাড়ি করছে, যেহেতু আমাদের ট্রান্সপোর্টেশনের জন্য আমরা ইজিভাবে সহজভাবে সব কিছু পাইতে পারি, এই জন্য বাবা বানিয়ারচর বাড়ি করছে। আর ওভারঅল আমি সবাইকে ধন্যবাদ দিই, বাবাকে ধন্যবাদ দিই সুন্দর সুযোগের জন্য। আর খুবই ভালো লাগতেছে যে নিজের গ্রাম এবং নিজের পুকুরের মাছ আমরা মাছ মারলাম আজকে সবাই, এবং অনেক বড় বড় মাছ ধরছি। আমার প্রায় 12 বছর পরে এত বড় নিজের হাতে মাছ দেখা বা ই করাটা অনেক বড় একটা মানে কি বলবো অ্যাচিভমেন্ট, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর সর্বোপরি সবারই ধন্যবাদ এবং বাবারে মানে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। তারপর ধন্যবাদ দিয়ে আমাদের আঙ্কেল আন্টি আসছেন তারা সাভার থেকে, ধন্যবাদ দিয়ে আমার শালা, হ্যাঁ শালা বউ শ্যামল, ক্যাথি, তাদের সন্তান, তারপরে শালা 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 আমি সরি নামটা ভুলে গেলাম, আমার আরেকটা শালি আছে ডায়না, তার মা আছে এখানে, কাকিমা, মানে যারা যারা আমাদের সাথে আসছে কষ্ট করে সাভার থেকে এখানে, মানে আঙ্কেল নিজে বলছে আমাদের তোমাদের গ্রাম দেখতে চাই, তো আঙ্কেলে নিয়ে আসলাম, কাকিমা, ডায়না, আমরা যারা আসছি মোটামুটি সবাইকেই ধন্যবাদ। সর্বোপরি এই বলবো, আর যারা আমাদের পাশে থেকে সাহায্য করছেন, যারা ভাই ব্রাদার আছে, যারা মাছ মারা থেকে শুরু করে আমাদের যত হ্যাঁ ট্রাভেলিং বাংলাদেশ থেকে আসা এই পর্যন্ত অনেক সাহায্য করছে তারা, যা যা রান্না বান্না করতেছে, কিছুক্ষণ পরে আমরা রান্না বান্না খাবো, যে আমাদের কাকিমা, জেঠিমা, তারপরে আরও কাকা কাকাই অনেক আছে, হ্যাঁ তারা রান্না বান্না করতেছে, তাদেরকেও ধন্যবাদ এত সুন্দর সুযোগের জন্য, মানে এত সুন্দর কষ্ট করে আমাদের সবকিছু আয়োজনের জন্য। আর আজকে বিকাল আমরা চলে যাব, প্রার্থনা করবেন যেন আমরা সুন্দর মতো আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারি এবং ভবিষ্যতে আবার হয়তো বা দেখা হবে। আর আমার সত্য একটা মানে শেষ কথা বলে শেষ করব, আমার ইচ্ছা আমি এখানে আবার যখন বাইস হবে তো আমি বাইসে আমি বাবার সাথে থাকতে চাই। আর আমি এই নৌকাটা প্রথম দেখলাম বাইস, আমি দেখছি আপনাদের ভিডিওতেই, সো থাকতে পারিনি তখন। হ্যাঁ, তো আপনাকেও ধন্যবাদ ভিডিওর জন্য। আর এইভাবে কন্টিনিউ করে যাবেন যে আমরা দেশের পরিস্থিতি কেমন কি, বানিয়ারচর, নয়াকান্দি, ঢাকা গ্রামের পরিস্থিতি আমরা দেখতে পারি। আপনার হ্যাঁ প্রবাসী সব কিছু দেখতে পারেন। আপনাকেও ধন্যবাদ, আপনি ভিডিও করতেছেন অ্যান্ড আপনি অনেক অনেক সুন্দর কাজ করতেছেন। কি আর আপনি বলছেন আপনাকে একটা আপনার ড্রোন দরকার, আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে আপনাকে একটা ড্রোন আমরা, হ্যাঁ এটা আমরা চেষ্টা চালাবো। অবশ্যই আমাদের মাথায় থাকবে, একজন বলছে হঠাৎ করে যে ওর বাইরে একটা ড্রোন দরকার, ঠিক আছে আমরা দেখবো, সবাই আমরা আছি, সবাই মিলে আপনি কন্টিনিউসলি করে যাবেন আপনার যে কাজ, যেন আমরা বিদেশ থেকে যেখান থেকে আমরা আপনার ভিডিও দেখতে পারি এবং মানে আমাদের গ্রামের খোঁজ খবর নিতে পারি। ওভারঅল এইটা বলেই শেষ করবো। আর এইটাই আর কি, আমি চেষ্টা করবো যে সেকেন্ড টাইমে যখন নৌকা বাইচ হবে আমি বাবার সাথে আসতে, আর আমি বাবার সাথে থেকে নৌকা বাইচ দিতে চাই, 2 বছর পর হোক বা যে বছর, এই আর কি। So much for everybody. তুমি কও কিছু? না, কিছু ছোট করে কিছু একটা কও তুমি। না, এই যে ক্লিপ আছে, ক্লিপ।
সর্বপ্রথম ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমাদের এই বাংলাদেশে খুব সুন্দরভাবে আনছে। আর আরও ধন্যবাদ জানাই বাবা আমাদের এখানে ডেকে মানে খুব সুন্দর একটা পরিবেশ উপহার দিছে। আর খুব ভাল লাগলো, কারণ কখনো মাছ ধরা দেখিনি, এই প্রথম আমরা মাছ ধরা দেখলাম, আর অনেক বড় মাছ। সো এটা সবসময় আমাদের কাছে মেমোরেবল থাকবে। আর বাবা, আপনাকে ধন্যবাদ, আর আশীর্বাদ করবেন যেন আমার বাচ্চারা আপনার মতো কিছু করতে পারে।
আমিও আশীর্বাদ করি যেন তোমার বাচ্চারা তোমরা করো, আমি মরে গেলে তোমরা আসবা। এটা তোমার কাছে আমার বিশেষ অনুরোধ যে তুমি আমার এই গ্রামে বলবা না, আমি ভুলি নেই।
বললাম যে কিন্তু আমাদের জন্মসূত্র এখান থেকে।
এই গ্রামে কিন্তু অনেক শিক্ষিত লোক আছে যারা একটু লেখাপড়া শিখা দেশের বাইরে চলে যায়, আর এই গ্রামের কথা মনে করে না। কিন্তু আমি আমার কাজে প্রমাণ করছি আমি দেশে কত ভালোবাসি। নিজে বাড়ি করছি, একটা বাড়ি আছে, তারপর একটা বাড়ি করছি, বুঝতে হবে আমি দেশে আমার এই গ্রামটা যদি ভালো না বাসতাম আমি কোনোদিন কিছু করতাম না, কোনোদিন না। কিন্তু আমি ভালোবাসি, যার জন্য এত কিছু করছি। এবং তোমার কাছে আমার অনুরোধ, তোমরা আমি মারা গেলেও তোমরা আসবা এবং জানবা যে আমার বাবা গ্রামের ভালোবাসা, আমরাও ভালোবাসি।
অবশ্যই অবশ্যই।
এই ভালোবাসার মাধ্যমে গরিব দুঃখী যারা কাঙ্গাল আছে তাকেও সাহায্য করবা। ওই মনোভাব থাকলে পারবাই পারবা। ওই মন থাকতে হবে যে আমি গরিবকে সাহায্য করবো।
Praise the Lord, praise the Lord.
তখন ঈশ্বর তোমার দেবে। এইটা আমার ভিতর ছিল দিকে ঈশ্বর আমার সাহায্য করছে। এই জন্য তোমাকে বলে গেলাম যে যতদিন থাকবা যেন এই গ্রামের প্রতি তোমাকে সেই ভালোবাসা থাকে। আর নির্মলটাও আমি ধন্যবাদ জানাই, সে ভিডিও পাঠায়, এই যেগুলা ই করে ইউটিউবে আমি দেখি আর কি। এই নির্মলের ধন্যবাদ দেই যে তুমি আমাদের এইগুলা তুলে ধরবা গ্রামের পরিস্থিতি পরিবেশ, যাতে আমরা বুঝবো আমার নয়াকান্দি। এবং নির্মল আর একটা ধন্যবাদ দেয়, সে সবসময় কয় আমাকে চকসিং নয়াকান্দি, গোপালগঞ্জের জেলা। এটা অনেক অনেক ইউটিউবাররা কয় না, কইতে চায় না, কিন্তু সে বলতেছে, এই জন্য তার ধন্যবাদ যে নিজের গ্রামের জন্য গর্ব করে।